এখন এই ফেরিওয়ালারে বেচে দেবো। ওকে তুমি ওই ওরম বললাম না, গাছে বাই উঠতে আছো।
আব্বা হরে কি আব্বা দেখেন না, কামরাঙ্গা খামু হেবিনে গাছ বাইয়ে গাছে উঠতে আছি।
হ্যাঁ রে বলো, এই দু গাছে কেউ ওরম গাছ বাই ওঠে? খারাইলেই তো পাওয়া যায়।
আব্বা আপনি কি বোকধান্নার কথা কইলেন না? এ গাছের ফল খাইতে হলে তো গাছ বাইয়ে গাছে ওঠা লাগে না। মুই আইতে পারছি যাম, মুই গাছে উঠতে তাহার খামু। মুই কি নিচে বইয়ে খামু নি? মুই কি আপনার না তো বলো।
হ্যাঁ আমি বলব না, এ গাছ হয়েছে সাইরে গুলের না, আর তুই হেই গাছ বাইয়ে কি তোর ওই কামরাঙ্গা খাওয়া লাগে? খারাইলেই তো তুই পাও।
আব্বা খারান খারান, এত বড় পাইলেটা লই আপনি কই যান? আজকে কি আবার কোনো খাওয়ান টাওয়ানের আয়োজন টায়োজন করছেন?
এটা ওই ফেরিওয়ালার দ্বারা বেচে দেবো।
তাই আব্বা পাইলে বেচে দেন, তা আমার ভাত রানবে নাকিতে?
বাতরান্দার পাইলে না তো, এটা হচ্ছে মেজবানের পাইলে।
হ্যাঁ আব্বা, এটা আপনি কি কন? এটা বেসমেন্ট কে? আর সেই একটা মেজবান পাতলেই তো একটু পেটটা ভরে খাইতাম।
যে আশায় কেনসালাম হে আশা আর পূরণ হইবে না, বুঝছো?
কি এমন আশা করছিলেন যে আশা আপনার পূরণ হয় না? আপনি আমার দ্বারে কন।
আরে জামাই, এই হনবা,
আব্বা আপনি কন দিয়ে আমার দ্বারে, আপনি কি এমন আশা করছিলেন যে আপনার পূরণ হয় নাই, আপনি এককালে মেজবানের পাইলেটাই বেশ চালাইতে আছেন?
মোর আশার হেরিকেন অনেক আগেই লিপে গেছে।
আরে আপনার নিরাশা হওয়ার কোনো কারণ নাই আব্বা। এ আপনার নিরাশার হারিকেন ও আমি জ্বালাই দিব না আব্বা, আপনি কন দিয়ে আমারে।
মোর ওই প্রথম বিয়ার বছর একটা পোলা হয়েছিল, বুঝছো?
কি কন আব্বা, মোর আবার একটু হালাও আনলে?
ঠিক মোর এই পোলার না তোমার ওই সুরতটা পরে।
আব্বা আপনি কান্দেন না আব্বা, আপনি কান্দেন, মোর কান্দে নাই কিন্তু।
হ্যারবার তোমার ওই হাউরি কইলে যে পোলার তো বয়স প্রায় 6-7 বছর হয়ে গেছে, সুন্নতে খাতনা করাও। কিন্তু এর মধ্যে আবার এই পাইলেও একটা কিনছি ওই ফেরিয়ালা টেকুন দিয়ে, যে ওই পোলাটার ওই সুন্নাতে খাতনা করাইয়া একটা বড় চাইয়া একটা গরু টরু কিনা বড় একটা মেজবান খাওয়ামু, এই গ্রামের হকল রে দাওয়াত দিমু।
আব্বা ওই শূন্যতে খাতনাটা কি?
সুন্নতে খাতনা হেটাও জানো না? হ্যাঁ? আরে ওই যে মুসলমানি, মুসলমানি, হ্যাঁ ছোটকালে যা করায়।
ও হ্যাঁ, এবার বুঝছি আব্বা।
ভাই কি কমু, তোর পোলাক ওই জ্বরে মরে গেছে, এই আশা আর পূরণ হইলে না।
আব্বা থাক আর কান্দেন না, আপনি মোটা চিন্তাই করেন না। এই আমি আছি না, আপনি বড় হলে অনুষ্ঠানের আয়োজন করেন।
কিসের অনুষ্ঠান?
এই যে সুন্নতে খাতনা।
কার সুন্নতে খাতনা?
কে আব্বা? ওই
আমার?
আপনার ওই একমাত্র জামাই, একমাত্র জামাই সুন্নতে খাতনা দেবেন আর কি।
আর দর বেয়া, কি উল্টো পাল্টা কথা কও বললাম না। না পাইলে না।
আব্বা আব্বা আপনি জান কে আব্বা, রাগইন না, হনেন হনেন আব্বা।
জামাইয়ের খুব সুন্নতে খাতনা, এই তুমি কও কি? কথা লইছে এটা।
আহা আব্বা, আপনি বিষয়টা বুঝতে আছেন না। বাপ হিসাবে আপনি তো ওই পোলার দায়িত্বটা পালন করতে পারেন নাই, তা আমি আপনার জামাই হিসাবে আপনার ওই দায়িত্বটা পালন করার একটা সুযোগ করে দিতে চাই আর কি।
ও তোমার বাপে এই দায়িত্বটা মোর কান জড়িয়ে দিছে। হ্যাঁ
মুসলমানই তো আমার করাই দিয়েছিল বুঝছেন, কিন্তু ওই অনুষ্ঠানটা আর কি বাহির হয়ে গেলে, তাই এইটা আর কি। এখন আপনি তো আমার আব্বার মতো, আমি আপনার পোলা না,
হ্যাঁ, এতে আবার কর কি আছে, তুমি তো মোর পোলার মতোই।
তাই ওই অনুষ্ঠানটা আর কি আপনি করিয়ে দেন, এইটাই কইছিলাম আর কি।
হ্যাঁ জামাই মুসলমানি, হ্যাঁ কোনোদিন হয়নি, একটা ফালতু কথা লইছে।
আব্বা হন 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 না, হইছে কি আব্বা, মনে করেন যে আমার মুসলমানি আর ওই আপনার পোলার মুসলমানি ওই একই তো কথা, হ্যাঁ না আব্বা?
কি এই বলো তো,
ছোটকালে মনে করেন যে মুসলমানি দেশেন, সেইটার অনুষ্ঠানটা আপনি অনেক বছর পর করতে আছেন আর কি। এরকম হয় না আব্বা? এরকম তো হয়, অনেক জায়গায় হয় আব্বা। আরো সামনে নির্বাচন আব্বা, এই সুযোগটা আপনি কামে লাগান। মনে করেন যে আমার সুন্নতে খাতনার অনুষ্ঠানটা করলেন, সেই জায়গায় একটু গ্রামবাসীর দাওয়াতও দিলেন, আপনার নির্বাচনের প্রচারণাটা হয়ে গেলে, আর মনে করেন যে আপনার মনের আশা ওই যে পোলার শূন্যতে খাতনা, সেটাও আপনি পূরণ হয়ে গেলে।
কথাটা খারাপ কও নাই। হ্যাঁ বলো দইল তোমার মাথায় বুদ্ধি আছে।
দেখছেন আব্বা? আব্বা হয় বুদ্ধি তো মোর আছে, কিন্তু মাঝে মধ্যে হয়েছে কি বুদ্ধি মাথায় দিয়ে আডুতে নামিয়ে যায়, বুঝছেন? এই হচ্ছে সমস্যা, এমনি আর কোনো সমস্যা নাই।
এই এখন কি করতে হইবে সেইটা কও।
একটা কাম করেন আব্বা, এই দিন তারিখ ঠিক করিয়া একটা দাওয়াতপত্র রেডি করিয়া আবার এরপর আমি যাই ওই দাওয়াতপত্রটা গ্রামে বিলি করিয়া মন।
হ্যাঁ কও। কিন্তু ওই সিডিতে কি লিখবো আমি তো বললাম না সিডি।
আব্বা লন ঘরে লন, ওই যাইয়া একটা কাগজ কলম লইয়ান আইনে, এরপর একটা সিডি লিখিলাম মনে আন।
হ্যাঁ।